বন্ধুরা, এই মুহূর্তে প্রকৃতির অবারিত সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের বিন্দুবাড়ী এলাকায় রয়েছি। এটি হচ্ছে বিন্দুবাড়ির তরুণের ভিটা নামক একটি জায়গা আছে, সেই জায়গাটিতে এখন অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন চারপাশে একদম অবারিত সবুজের ছোঁয়া, কোনো ঘরবাড়ি নেই, একদম বলা যায় জনমানব শূন্য একটি এলাকা। চারপাশে শুধুই প্রকৃতির ছোঁয়া আর পাখির কলকাকলিতে মুখরিত একটি এলাকা। প্রচুর পরিমাণে গজারি গাছ রয়েছে এই এলাকাটিতে, যেটি অন্যান্য এলাকায় শালবন নামে পরিচিত, আর আমরা আমাদের এলাকায় এগুলোকে গজারি বন নামে চিনি। বিস্তৃত খোলা মাঠের পাশেই প্রকৃতির এই অবারিত সৌন্দর্য। আসলে অনেকেই অনেক টাকা খরচ করে অনেক দূরে ঘুরতে যায়, কিন্তু আমার কাছে মনে হয় আমাদের এই গাজীপুর জেলায় অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে খুব বেশি টাকা লাগে না ঘুরতে। এই সুন্দর জায়গাটিতে গাজীপুরের যে কোনো জায়গা থেকে খুব সহজে আসা যায়, শ্রীপুর হয়ে বা ইজ্জতপুর হয়ে বা বাঘের বাজার হয়ে এই জায়গাটিতে আসা যায়। সামনে সুন্দর একটি খাল রয়েছে, আপনাদেরকে আমি একটু এগিয়ে দেখাচ্ছি এই খালটি। এই যে মূলত আসলে বৃষ্টির পানি থেকে এই খালটির সৃষ্টি হয়েছে। এই খালটি মিশেছে ইজ্জতপুরে গিয়ে পারুলি গাঙের সাথে। ভালো লাগে আসলে এরকম সুন্দর জায়গায় ঘুরতে। আমি মাঝে মাঝেই আসি এই এলাকাটিতে ঘুরতে, ভালো লাগে। একদম অবারিত সবুজের বুক চিরে বয়ে গেছে এই খালটি।
না।
হ্যাঁ, কোথায়
বাঁশের ব্রিজ দিছে।
যাব যাব।
তুমি এবার তো ইচ্ছে চালিয়ে যাব।
হ্যাঁ। কোথায় যাব যাব।
বাঁশের ব্রিজ দিছে। তুমি এবার তো ইচ্ছে চালিয়ে যাব।
তো ধরে কইলা বলে খাও কুত্তার কাছে গেছে মনে।